যদি আপনি চান আপনার কাজ একদম নিখুঁত হোক, তবে আপনাকে জানতে হবে ঠিক কি করা উচিত আর কোন কাজগুলো একদমই করা উচিত নয়। আমি আপনার জন্য কাজটা সহজ করে দিচ্ছি, কারণ আজকের ভিডিওতে কর্মীরাই আপনাকে হাতে কলমে দেখিয়ে দেবে যে কাজের সময় কোন ভুলগুলো করা যাবে না। ভাই, আপনি যাচ্ছেন কোথায়? প্রশ্ন হলো, এতদূর আপনি আসলেন কিভাবে? এই লোকটা মনে হয় জীবনে আর কখনো ভ্রাম্যমাণ বাথরুম ব্যবহার করবে না। এখন আমি কি করব? বাথরুম সারবো নাকি লাফ দেব? আমি বলবো অনেক বুদ্ধি খাটিয়েছেন, এবার একটু থামুন। মাছটির শুধু ওপারে যাওয়ার জন্য একটু লিফটের দরকার ছিল, ব্যাস। চলুন এগিয়ে যাওয়ার আগে আমরা একটা কাজ করে নিই। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা জীবন ইচ্ছা ছিল সাংবাদিক বা সংবাদ পাঠক হবে, কিন্তু এই কাজের অন্ধকার দিক দেখার পর সেই ইচ্ছা মাটি হয়ে গেছে। জুতো না ভিজিয়ে সে পার হতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সব ভিজে গেল, বিশেষ করে জুতোটা। আমি শুধু জানতে চাই এই বিড়ালটার সাথে আপনার সম্পর্ক আসলে কি? না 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 ওস্তাদ, আপনার এই রিক্সাটা কিন্তু একদমই জুৎসই নয়। যদি সে মাত্র 5 সেকেন্ড সময় নিয়ে চিন্তা করত, তবে সোজা দরজা দিয়েই ঢুকতে পারত। কাজের ফাঁকে সে বন্ধুর হাতে সুপার গ্লু লাগিয়ে এক দারুণ প্রাঙ্ক বা মজা করলো, কিন্তু সমস্যা হলো মজাটা সিরিয়াস হয়ে গেল। অনেক চেষ্টা করেও সে হাত আলাদা করতে পারল না। শেষ পর্যন্ত তাদের হাসপাতালেই যেতে হলো। গাড়ির ড্রাইভার তো নিজের মনে করে গাড়ি চালাচ্ছে, গন্তব্যে পৌঁছানোর পর দেখবে পেছনে কিছুই নেই। যাই হোক, মানুষ ফ্রিতে রুটি খাচ্ছে, এটাই সান্ত্বনা। সব বিশেষজ্ঞ বলছেন যে ভবিষ্যৎ এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্ব দখল করবে। এই রোবটটি সেই কথাই প্রমাণ করছে। সে যেন বলছে, আমি জিতব, তোমরা যা করার করো। আমি শুধু জানতে চাই এই গাড়িটি এভাবে চলছে কিভাবে। বিশ্বাস করুন, আপনি এটারই যোগ্য ছিলেন। আমি পিঁপড়ে হলেও ওটার ওপর দিয়ে যেতাম না।
এই দুই মেয়ে তো মোছার জন্য লাঠি দিয়ে সরাসরি পানির বাথরুমের দিকেই ঠেলছে। আর কি জানে না যে বাথরুমই সব বিপদের মূল। একটি সার্ভিসিং কোম্পানি এই ফ্রিজটি সারাতে নিয়ে এসেছিল। তারা সেটা সরিয়ে মালিকের কাছে পৌঁছে দেওয়ার সময়, ও না, এখন তো আর এটা সরানোর দরকার নেই, এখন সরাসরি নতুন ফ্রিজ কিনতে হবে। এই ট্রাক ড্রাইভার তো লাখ টাকার ক্ষতি করে দিল, আর সব হলো সময় বাঁচাতে গিয়ে শর্টকাট রাস্তা নেওয়ার জন্য। এখন সারা জীবন বিনা বেতনে কাজ করেও আপনি একটি গাড়ির দাম শোধ করতে পারবেন না। কখনো এমনটা আর করবেন না। আমি নিশ্চিত সে ইচ্ছা করে এটা করেনি। আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন, এটাই বড় কথা। কাজের ক্ষেত্রে কাউকে বিশ্বাস করলে অন্তত এমন কাউকে করুন যে বিশ্বাসযোগ্য, নয়তো এই লোকটার মতো আপনিও মাঝ আকাশে ঝুলে থাকবেন। এই ট্রাক ড্রাইভারের কাণ্ড দেখুন, মনে হচ্ছে সে এই কাজে একদমই নতুন। বালু ফেলার বদলে সে পুরো কন্টেনারটাকেই উল্টে ফেলল। এখন তো তার মালিককে আস্ত ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ছাড়বে। আমি মরে গেলে বোঝাতে পারছি না এই মাথাটা এখানে ঢুকলো কিভাবে। এই লোকটা তো আমাকে কাঁদিয়ে ছাড়বে, আবার হাসিও পাচ্ছে। আর এই যে ভাইটি আমাদের সামনে, সে তো সামান্য কিছুতেই কাঁপছে। তার তো সাহসী হওয়ার কথা, কিন্তু সে এখনো থরথর করে কাঁপছে। এই দুইজনকে দেখুন, এরা তো পুরো পাগল হয়ে গেছে। একজন ইট রাখছে আর অন্যজন সাথে সাথেই সরিয়ে নিচ্ছে। এ তো ভূতের কারবার ভাই, সাবধানে থাকবেন। পেট্রোল সব জায়গায় পড়ছে, শুধু গাড়ির ট্যাঙ্কি ছাড়া। আচ্ছা, ফানেল বলে যে একটা আবিষ্কার আছে, সেটা কি তারা জানে না? যখন আপনি আটার তাল নিয়ে খেলতে পারেন না, তখন শুধু কেন হাত দিতে যান? এখন দেখুন কি অবস্থা। আমি বুঝতে পারছি না দোষটা আসলে কার, তবে আমি এটুকু বুঝতে পারছি যে একটা বড় বিপদ হতে চলেছে। আপনি যদি গুনে গুনে সাজাতে চাইতেন, তবুও হয়তো এই জগা খিচুড়ি পাকাতে পারতেন না। আমার শুধু আফসোস হচ্ছে এই নতুন ফুটপাতটার জন্য। বেচারা নতুন ছিল, এখন অন্য রঙে রাঙিয়ে গেল। পরিস্থিতিটা খুবই অস্বস্তিকর, কিন্তু সে বালতিটাই তো ভুলভাবে ধরেছে, এখন আর কি করার আছে। পিৎজা তো দেখি হাওয়ায় ভাসছে। মহিলাটি ঠিক জায়গাতেই দাঁড়িয়েছিল, কিন্তু ঠিক করতে গিয়ে পিৎজা উড়ে গেল। গুড বাই বন্ধুরা, গুড বাই পিৎজা। ওস্তাদ, অন্য একটা বানিয়ে ফেলুন। ড্রাইভার সাহেব গাড়িটি কেন আমাদের বাড়ির সামনে নিয়ে যাচ্ছে না? নিশ্চয় এই গাড়ির ভেতরে রহস্যময় কিছু আছে।
এখানে বিপরীত চরিত্রে দুই ব্যক্তি একসাথে কাজ করছে। একজন তার কাজে দারুণ দক্ষ, আর অন্যজন কেন কাজে এসেছে সেটাই জানে না। সে সাহায্য করতে চাচ্ছে ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারছে না। এই কর্মী তো ময়ের ওপর দিয়ে ডান্স দিচ্ছে, মনে হচ্ছে আজই তার কাজের প্রথম দিন। আমি হলে তো লজ্জায় কাজই ছেড়ে দিতাম। আমি এদের দুজনকে গাধা বলতে পারছি না, কারণ তার কেবলটা পৌঁছাচ্ছিল না বলে সে বুদ্ধি খাটিয়েছে। আমি সেই প্লাম্বার মিস্ত্রিকে খুঁজে বের করতে চাই যে বাথরুমের এই পাইপ ফিটিং করেছে। তাকে তো নিঃশ্বাস আটকে মারা উচিত। হয় এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাথর, নয়তো হাতুড়িটাই একদমই বাজে। পাথরের বদলে হাতুড়িটাই ভেঙে গেল। বিপদের আসল মানে হলো আপনার গাড়িটি পার্ক করা আছে আর একটি বড় ট্রাক এসে ওটার উপর দিয়েই চলে গেল। ওহ খোদা, গাড়িটা তো ট্রাকের পেটে ঢুকে গেল। মালিকের ওপর রহম করুন। সব সতর্ক সংকেত আর উচ্চতার নির্দেশ থাকা সত্ত্বেও এই ড্রাইভার পূর্ণ গতিতে ব্রিজের নিচে ঢুকল। এখন গাড়ির ছাদটা আইসক্রিমের বোলের মতো হয়ে গেছে। কাঁচ অনেক শক্তিশালী হতে পারে, কিন্তু নির্দিষ্ট পরিস্থিতিতে তা সহজে ভেঙে যায়। তাই সাবধানে কাজ করা খুব জরুরি। কাচের কথা শেষ হতে না হতেই দেখুন, সামান্য ছোঁয়াতেই কাচটা ভেঙে চুরমার হয়ে গেল। আমি জানি আপনার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু না আসাই মনে হয় ভালো ছিল। কখনো সস্তায় চুল কাটবেন না, যার সরঞ্জামগুলো খুবই বাজে। নিজের হাত দিয়ে ঢাকার চেষ্টা করছেন যেন ছেলেটি কিছুই বুঝতে পারেনি। সে তো এখন গিয়ে তার বাবাকে ডেকে আনবে। এই কর্মীদের কাজ এক মাস আগে শেষ হওয়ার কথা ছিল। মালিক যখনই ফোন করে তারা বলে, ওস্তাদ আমরা তো এক হাত পা দিয়ে সব কাজ করছি, কালকেই পেয়ে যাবেন। বাহ, কি চমৎকার অভিনয়। এই লোকটা মনে হয় কুস্তিগিরি হতে চেয়েছিল, আলমারিটাকে এক আছাড় দিয়ে মাটিতে মিশিয়ে দিল। মনে হয় বাসা থেকে বউয়ের সাথে ঝগড়া করে কাজে এসেছে, কিন্তু ব্যাগের কি দোষ ভাই?
আপনার সাথে এখন কি করব? ইটের বদলে আপনাকে দিয়ে দেয়াল গেঁথে দেব? সাবাস জওয়ান, কাজ তো 100-তে 100। ময়ের ওপর ওটা কি ছিল? না পেল সামনের কুল, না গেল পেছনের কুল। ওস্তাদ, আপনার মালিক তো আপনাকে আলু ভাজি করে খাওয়াবে। এ কি হলো? আমি তো লাক্সারি সিটে আরাম করে আসছিলাম, এখন দেখি আমার ব্যাগই নেই। যে কেউ করাত ধরতে পারলেই সে কাঠমিস্ত্রি হয়ে যায় না। ভাগ্য ভালো যে করাতটি শুধু তারে লেগেছে, ওটা আর ধরবেন না ভাই। সমস্যা এটা নয় যে পাইপগুলো পড়ে গেছে, সমস্যা হলো ড্রাইভার সেগুলোকে ওভাবে ফেলে রেখে চলে গেল। এই বিদেশিদের কাণ্ড দেখুন, এরা পিৎজা খাওয়ার চেয়ে মাটিতে বেশি ফেলে। আপনি সাংবাদিককে বাদ দিয়ে পেছনের ডেলিভারি বয়কে দেখুন যে সাইকেল নিয়ে নাচছে। পরের বার যখন বাড়িতে কিছু ফেলে আসবেন এবং তা নিতে ফিরে যাবেন, তখন নিশ্চিত হয়ে নিন যে আপনার হ্যান্ড ব্রেক টেনেছেন কিনা। বাবারা শুক্রবার দিন করার মতো কিছু খুঁজে পায় না, তাই তারা অদ্ভুত সব কাজ আবিষ্কার করে। যেমন এই বাবা পাইপ টেনে পুল ভরতে গিয়ে নিজেই এক বিশ্বমানের ডুব দিলেন। সব বাবাদের প্রতি রইল শ্রদ্ধা। আটা নষ্ট করার জন্য আপনার সেরা শাস্তি হলো এক সপ্তাহ গোসল না করা। এই লোকটা বাড়ি ফেরার সময় স্ত্রীর জন্য ফুল নিয়ে আসছিল, কিন্তু পিছলে পড়ে সব ফুল নষ্ট হয়ে গেল। তবে শেষ পর্যন্ত পরিবেশটা রোমান্টিকই রয়ে গেল। অভিজ্ঞতার অভাবে কি ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল দেখুন। আমার মনে হয় এই লোকটা সাইকেল চালানোর আসল মানেই বোঝে না। আপনার সাইকেলের এখন কি অবস্থা ভাই? বর্তমানের মোবাইলগুলো পানি বা তাপ নিরোধক হয় ঠিকই, কিন্তু কুড়ালের আঘাত সইবার ক্ষমতা কি তাদের আছে? ভেবে দেখুন, সুপারম্যানের মতো এই ট্রাকটিকে যে লোকটা ধরে রেখেছে সেই আসলে ওটাকে বাঁচিয়ে রেখেছে। সাবাস ওস্তাদ, আর 2 ঘন্টা এভাবেই ধরে থাকুন যতক্ষণ না ক্রেন আসে। সে 2 ঘন্টা শুনে ট্রাক ছেড়ে পালিয়ে গেল। আমি তো জাস্ট মজা করছিলাম ভাই। আমি পিৎজা অর্ডার করেছি, আমার দোষ কি যে পিৎজাটা আমার চোখের সামনে এভাবে উড়ছে? আমি এখনই অন্য একটা পিৎজা চাই।
গাড়ির গ্লাসের ওয়াইপার পরিবর্তন করা কি এতই কঠিন? এই লোকটার জন্য আমার মায়া লাগছে। এত লোড নিয়ে গাড়িটি পাহাড়ে উঠছে, এখন দেখুন কিভাবে সে তা নামায়। প্যাকেট বা ব্যাগে পেট্রোল ভরছেন তা না হয় বুঝলাম, কিন্তু ব্যাগটা যে ফুটো সেটা তো খেয়াল করা উচিত। সময় আর পরিশ্রম বাঁচাতে সে সব কার্টুন একসাথে নিতে চাইল, কিন্তু সব একসাথে পড়ে গেল এবং তাকেও সাথে নিয়ে গেল। আমি জানি না এটা ঠিক কী ছিল, তবে এটা নিশ্চিত যে যা ভেঙেছে তা আর কখনো জোড়া লাগবে না। গাছটি কাটার জন্য সে নিজেই যেন কেঁদে বুক ভাসালো। এই যন্ত্রটির কাজ হলো ঘর থেকে বরফ পরিষ্কার করা, কিন্তু মাঝপথে খবরের কাগজ আসলে সে আর সামলাতে পারে না। মাঝে মাঝে গেমস আমাদের বাইরের জগৎ থেকে আলাদা করে দেয়। এই ছেলেটির ছোট বোন 1 ঘন্টা ধরে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু সে খবরই নেই। যখন বুঝলো কেউ ডাকছে তখন সে দরজা খুলতে গেল, আর ওহ না, যা হলো তা না হয় ভালো ছিল। চশমা পরা এই ড্রাইভারকে আমি গালি দিতে চাই না, কিন্তু সে পৃথিবীর অন্যতম নির্বোধ ড্রাইভার। ভাগ্য ভালো পেছনে কোনো গাড়ি ছিল না, নয়তো আজ এক ঐতিহাসিক দুর্ঘটনা ঘটে যেত। জীবনের প্রথম এমন কিছু দেখলাম, না আছে বুদ্ধি না আছে যুক্তি। সে বুঝতে পেরেছেন সে কি করছিল। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি কষ্ট করে একটা দামি টিভি কিনলেন, আর ডেলিভারি ম্যান এতই গাধা যে সেটা দেয়ালের উপর থেকে ছুঁড়ে মারল। সে মনে মনে দোয়া করছে যেন কেউ না দেখে। ভাই, কেউ না দেখলেও আপনার কপাল তো পুড়ল। না, আমি আর ভাবতে পারছি না। এই লোকগুলো হাতের কাছে যা পেয়েছে তাই ব্যবহার করছে, কিন্তু ভুলভাবে। কাজ যেভাবে নেওয়া হচ্ছে তা মোটেও ঠিক নয়। কখনো কি ভেবেছেন আপনার অর্ডার কেন দেরি করে পৌঁছায়? কারণ ওস্তাদরা রান্নাঘরে নাচে ব্যস্ত।
রান্নাঘরে সবাই রাঁধুনি হওয়া সত্ত্বেও কেউ বয়ামটি খুলতে পারছে না। শেষ পর্যন্ত সেই মহিলার সাহায্য নিতেই হলো। সাবাস ওস্তাদ, ওজন একদম ঠিকঠাক আর কাজও দারুণ। আপনি যদি আমার কর্মী হতেন তবে আমি আপনার সাথে কি করতাম তা নিজেই জানেন। এই লোকটা অনেক চালাক, পানির মধ্যে থেকে গাড়ি তুলতে নেমেছে। এখন পানির তোড় তাকেই নিয়ে গেল। শেষ মুহূর্তে পকেট থেকে ফোন বের করলো, হয়তো গাড়ি আর ফোন দুটোই গেল। একেই বলে অতি চালাকি। ভাই, আপনি পুরো রান্নাঘরটা কাঁধে নিয়ে হাঁটছেন, নিজের সাধ্য মতো বোঝা নিন ভাই। এই যন্ত্রটি কি বইছে? ওহ না, সব স্যুপ তো আপনি ঝালিয়ে দিলেন। যদি কেউ জানেন এই জিনিসটা আসলে কি, তবে কমেন্টে জানান। ভাই, এটা একদম আপনার মাপের হয়েছে, আর খুলবেন না। যখন আপনার পিছলে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু স্কেটিং বোর্ড নেই, তখন এই কর্মীর মতো বুদ্ধি খাটান। বন্ধুরা, হ্যান্ড ব্রেক খুব জরুরি। দেখে মনে হচ্ছে কাজে তার জান বেরিয়ে যাচ্ছে, কিন্তু কাজটা আসলে পানির মতো সহজ ছিল। সামান্য বুদ্ধি খাটালেই ঝামেলা মিটে যেত। এরা জেদ ধরেছে যে এসি লাগিয়েই ছাড়বে। এখন এসি আর ছাদ উভয়ের জন্যই আফসোস করা ছাড়া উপায় নেই। এই লোকটার টিকটক ভিডিও বানানোর অনেক প্রতিভা আছে, শুধু তার ফোনটি ছাড়া। আল্লাহ তার ফোনের উপর এমন রহম করুন। আর এই দেখুন, ইঞ্জিনকে আন্ডার ওয়াটার ইঞ্জিন বানানোর সবচেয়ে সহজ উপায়। বিশ্বাস করুন, এটা আপনার অতিরিক্ত চালাকির ফল। আপনাকে ঠিক এইভাবেই ঝুলে থাকতে হবে, কারণ আপনি নিজেই নিজেকে এমন জায়গায় আটকে ফেলেছেন যেখান থেকে নামার কোনো পথ নেই। আমাকে একটা কারণ দেখান কেন আপনি এমনটা করতে গেলেন। বেশি কাজ করলে বেশি ভুল হয়, মাঝারি কাজ করলে মাঝারি ভুল, আর কাজ না করলে কোনো ভুলই হয় না। আর এই লোকটার মতো আপনিও হয়তোবা তখন শুধু বসে থাকবেন। কখনো গাড়ি থেকে এভাবে নেমে যাবেন না, বিশেষ করে এমন পরিস্থিতিতে, কারণ প্রতিবার আপনার সাথে এমনটাই হবে।
মানুষ দয়া করে গেট খুলে দিল গাড়ি ঘোরানোর জন্য, আর সে কি করলো? এই কর্মীদের কি রোমান্টিক মুভি করার শখ আছে নাকি দেয়াল রং করার? আমি তো দ্বিধায় পড়ে গেলাম। ভাই, আপনি কি করছেন? সামনের বৃষ্টি কি আপনার চোখে পড়ছে না? এটাই হবে আপনার দশা যদি আপনি চলন্ত প্লেন থেকে মুখ বের করেন। বেসবল মাঠ হলো পৃথিবীর শেষ জায়গা যেখানে আমরা পানির পাইপ লিক হওয়ার আশঙ্কা করি। ভাগ্য ভালো অন্য একজন কর্মী এসে পরিস্থিতি সামলে নিয়েছে। এই লোকটাকে আমি গাধা বলবো না, কারণ তার সাথে যা হয়েছে তা অনিচ্ছাকৃত। তার চোখ মুখের বিষণ্ণতা বলে দিচ্ছে সে কতটা অনুতপ্ত। এখন যা করা হচ্ছে তা বড় কোনো বিপদ ডেকে আনতে পারে। ভেবে দেখুন, এই পাথরটি যদি গাড়ির গতি পায় আর তারপর ব্রেক কষে তবে কি হবে? লোড দেওয়ার সময় দুজন কর্মী থাকলেও সেই ভারী লোডের সামনে কেউই টিকতে পারল না। কাজে যদি আপনার সাথে কোনো ফাজিল বন্ধু থাকে তবে সে আপনাকে হাসিয়ে হাসিয়েই মেরে ফেলবে। পানির পাইপ এমনভাবে ধরেছে যেন যুদ্ধে যাচ্ছে। আমি সত্যিই জানতে চাই এই বোকামির খেসারত কে দেবে? আল্লাহ যেন কারো বিয়ের দিন এমন বিপদ না দেন। আমি হাসছি বলে ভাববেন না আমি কাউকে ছোট করছি, হাসিটা নিচ থেকেই চলে আসলো। আর এই ভিক্ষুকটি তো তার কাজ একদম নিখুঁতভাবে করছে, মনে হচ্ছে সে বাস্তবেই অন্ধ। সত্যি বলতে আমি বিশ্বাস করে ফেলেছিলাম। বাচ্চাদের প্রতি দয়া দেখাতে গিয়ে নিজেই বিপদে পড়লেন। যখন লক্ষ্যভেদ করবেন তখন ঠিক মতো করা উচিত। এই লোকটার মতো অনেকেই আছে যারা একই ভুল করে। ড্রাইভিংয়ের প্রথম পার্ট হলো গাড়িকে ওঠার সাথে সাথে হ্যান্ডব্রেক চেক করা, নয়তো এই ভাইয়ের মতো দশা হবে। পাইপের পানির চাপ সামলাতে এই তিনজনও যথেষ্ট নয়।
কুরিয়ার ডেলিভারি দেওয়ার জন্য আর দুই কদম হাঁটতে পারলেন না। এই লোকটা তো চরম ফাজিল, সে বারবার গাড়ির কাচ ভাঙছে। আমি তাকে আগে 5বার একই কাজ করতে দেখেছি। চিকিৎসকরা রোদ থেকে বাঁচতে কোমরে ছাতা বাঁধার পরামর্শ দেন কিনা জানি না, তবে টুপি বা ক্যাপ বলে একটা জিনিস আছে তো। যদি সামান্য দড়ি দিয়ে কার্টনগুলো বেঁধে নিতেন তবে জিনিসগুলোও বাঁচত আর মানুষের জীবনের ঝুঁকিও কমত। এই যুবকটির আজ কাজের প্রথম দিন ছিল, আর মনে হচ্ছে এটাই শেষ দিন। দোকানের মালিকের উপরে মায়া লাগছে। এই কর্মীদের অবস্থা দেখে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। লোকটা এমনভাবে পড়ল যে সে মাটিতে দাগ ফেলল আর মাটি তার মুখে দাগ ফেলে দিল। ট্রাক ড্রাইভারের এখন কি অবস্থা হবে আল্লাহ জানে। বোন, আপনি আর যাওয়ার জায়গা পেলেন না, এখন ফল ভোগ করুন। দুঃখিত যে ভিডিওটি শেষ হয়ে গেল। আপনাদের সাথে সময় কাটানো আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। নিচে কমেন্ট করে জানান ভিডিওর কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবচেয়ে বড় কথা, এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা ডেইলি নিয়ে আসি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।